সো হ্যালো এভরিওয়ান, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের একটা নতুন ব্লগে বা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় ধরুন নটা। তো কাল রাতেই প্ল্যান করে নিয়েছিলাম যে সকাল সকাল উঠে একটু বাজার টাজার করে নেব। তো দেরি করলাম না, চলো বেরিয়ে পড়ি বাজারের উদ্দেশ্যে। সো বন্ধুরা, দেরি না করে চলে আসলাম বাজারের উদ্দেশ্যে। এটা আমাদের স্থানীয় বাজার, আরো দু তিনটে বাজার আছে, কিন্তু এই বাজারটা একটু বড় আছে আর এখানে মানে তাজা তাজা সবজিও পাওয়া যায় আর দামটাও হালকা একটু কম আছে, তার জন্য প্রায় সময় বাজার করতে আমরা এখানে চলে আসি। বাহ কি দারুণ, দেখুন না সব দিকে কি তাজা তাজা সবজি, দেখে মনে হয় সবকটাই নিয়ে নিই, কিন্তু সবকটা তো নেওয়া সম্ভব নয়, তাই যতটুকু সম্ভব যা যা দরকার সেই দাম অনুসারে আমি বাজারগুলো করে নিলাম। তো মোটামুটি কেনাকাটা কমপ্লিট, এবার চলে যাব আমি আমার ফেভারিট সেকশনে, সেটা হচ্ছে শাক। তো গল্পটা হচ্ছে যে শীতের সিজন চলে এসছে, কিন্তু শীতের সিজনে সেই তাজা শাকগুলো আমি দেখতে পাচ্ছি না। তারপরও যা ছিল তা নিয়ে আমি এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। সত্যি বাজার করতে গেলে না এই তাজা তাজা সবজিগুলি দেখে সত্যি মন ভরে যায়। তো মোটামুটি সবজি কেনাকাটা কমপ্লিট, ব্যাগ ভর্তি বাজার, চলুন এবার বাড়ি যাওয়া যাক। সো ফাইনালি বাজার টাজার কমপ্লিট। এবার ভিডিও করে করে তো যেতে পারবো না, অনেকগুলো জিনিস আছে, প্লাস ব্যাটারি আছে, বাজারে ব্যাগ আছে। তো চলো বাড়ি যাই, গিয়ে ফ্রেশ ট্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে এবার দেখা যাক কী করা যায়। আবার ডিউটি আছে, ইভিনিং শিফটও আছে, তো সেভাবে নিজেকে প্রিপেয়ার করতে হবে। তো চলো যাই, এবার বাড়ি যাই। তো আর দেরি করলাম না, রুমে এসে যা শাকসবজি ছিল সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, নিয়ে এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। ফ্রেশ বলতে স্নান টান করে নিলাম, কেননা আমার আবার ডিউটি শিফট আছে, ইভিনিং শিফট আছে, তার জন্য বেরিয়ে পড়লাম। আসলে আমি লাঞ্চটা ডিউটিতেই করি, কেননা লাঞ্চটা হসপিটাল থেকে প্রোভাইড করে আমাদেরকে, সেজন্য। তো দেরি করলাম না, ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়লাম ডিউটির উদ্দেশ্যে। তো চলো এবার ডিউটিতে যাওয়া যাক।
সো তারপর আর কি করব, ডিউটি শেষে বা দিন শেষে ডিউটির থেকে এসে একটু রেস্ট টেস্ট করবো। রেস্ট টেস্ট করে যা টুকিটাকি কাজ আছে এগুলো করবো, ওয়ার্কআউট থাকলে ওয়ার্কআউট করবো। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এতটুকুই রাখছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন, তাতে আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। তো সো টাটা, বাই বাই, আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.